ক্ষেত্রেও অনবদ্য ভূমিকা রয়েছে আমার শিক্ষক কর্মচারীদের, যাদের অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে আজকে এই টুর্নামেন্টটি মাঠে গড়াচ্ছে। আমি আমার শিক্ষক কর্মচারীদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এই ধুনট সরকারি কলেজ,
আবার দু নম্বর জার্সি ডিগ্রি পাস
এখানে একটি টিম গঠন হবে।
কর্নার
আটটা টিমের মধ্যে থেকে বাছাই করে আমরা আলাদা একটা টিম গঠন করব, যে টিমের সাথে খুব শীঘ্র আজিজুল কলেজের সাথে একটা হোম এন্ড এওয়ে খেলা হবে।
মাসুদ স্যারের
আমরা তাদেরকে নিয়ে কিছু প্রীতি ম্যাচ করব এবং চেষ্টা করব ধুনট উপজেলার যে বিজয়ী টিম চ্যাম্পিয়ন, তার সাথে একটা প্রীতি ম্যাচ খেলে সেই দলকে হারানোর প্রতিজ্ঞা নিয়ে আমরা মাঠে নামবো ইনশাআল্লাহ।
উঠে গেলে ভালো হয়। যদি এমন কোনো প্রমাণ পাওয়া যায় তখন সেই দলের বিরুদ্ধে আইনগত কিন্তু ব্যবস্থা নেওয়া হবে।
কাউকে লাল কার্ড দেওয়া বা হলুদ কার্ড দেওয়া বা কর্নার কিক থেকে শুরু করে ফাউল কিক ইত্যাদি যাবতীয় ক্ষেত্রে রেফারির সিদ্ধান্তের উপর কোনো চ্যালেঞ্জ করা যাবে না। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। আমাদের অত্যন্ত দক্ষ রেফারি, তিনি খেলা পরিচালনা করবেন। এখন আমরা এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করলাম। এই খেলাটি সফল হোক। লাগাইতে পারি নাকি? টসে জিতেছে দেখতে পাচ্ছি খেলা তৈরি হয়।
থাকো থাকো। লাইন্সম্যান আছে, রেফারি সাহেবের যে কালার। জি স্যার নমস্কার। শেষ এবং আজকে সর্বোচ্চ গোলদাতা রোভার স্কাউট গ্রুপ তিন এবং আগামী ম্যাচে আপনারা আবারও আসছেন আমাদের এই মাঠে এবং আজকের এই খেলা।